ভগ্নাংশ কত প্রকার ও কী কী? ভগ্নাংশ প্রধানত দুই প্রকার, যথা সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ আবার তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ আবার দু প্রকার, সসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশে হরের থেকে লব ছোট থাকে, আবার অপ্রকৃত ভগ্নাংশে হরের থেকে লব বড় থাকে। মিশ্র ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যা থাকে এবং একটি ভগ্নাংশ থাকে। সসীম দশমিক ভগ্নাংশে যেমন 2.33 থাকে, এখানে শেষ। আর অসীম দশমিক ভগ্নাংশে 8.444, এটা চলতে থাকে। তাহলে আমরা আজকে শিখলাম ভগ্নাংশ এবং ভগ্নাংশ কীভাবে চেনা যায় তার সহজ উপায়। ধন্যবাদ।